সরল সুদকষার উপর এই টাইপের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব, যে প্রশ্নগুলো কিন্তু প্রায় পরীক্ষায় আসতে দেখা যায়। কি বলেছে প্রশ্নে দেখো, বলেছে কোনো একটি মূলধন চার বছরে দ্বিগুণ হলে কত বছরে তার ছয় গুণ হবে তোমাকে বের করতে হবে। এই টাইপের প্রশ্নগুলোর সমাধান তুমি দেখা মাত্র জাস্ট সেকেন্ডের মধ্যে করতে পারবে যদি একটা কনসেপ্ট বুঝে যাও। কি সেই কনসেপ্টটা, চলো আমরা দেখবো। দেখো, মনে করে নাও তুমি কোনো একটা ব্যাংকে কিছু টাকা জমা রেখেছো। এবার কত টাকা আমি হিসাবের সুবিধার জন্য ধরে দিচ্ছি, তুমি কোনো একটা ব্যাংকে একশো টাকা জমা রেখেছো। এবার ব্যাংক তোমাকে কি বলেছে যে কোনো মূলধন চার বছরে দ্বিগুণ হয়, মানে তুমি যাই টাকা রাখবে সেটা চার বছরে দ্বিগুণ হয়ে যাবে। দ্বিগুণ মানে দুই গুণ, মানে ডবল হয়ে যাবে। তাহলে আমি একশো টাকা রেখেছি, এই একশো টাকাটা আমার কত টাকা হয়ে যাবে? এই একশো টাকাটা ব্যাংকের কথা মতো দুশো টাকা হয়ে যাবে। দ্বিগুণ হবে বলেছে, দুশো টাকা হবে। সেটা আবার কয় বছরে? সেটাও ব্যাংক বলে দিয়েছে চার বছরে। তাহলে এবার তুমি আমাকে বলো, তুমি একশো টাকার এগেনস্টে চার বছর পর যে দুশো টাকাটা পেলে, এই দুশো টাকাটা পুরোটাই কি ব্যাংক তোমাকে দিল? নিশ্চয়ই দেয়নি। কেন? তুমি প্রথমে একশো টাকা জমা দিয়েছিলে, তার জন্যই তো দুশো টাকা দিয়েছে। তার মানে এই দুশো টাকার মধ্যে তোমার আছে একশো টাকা, আর এই দুশো থেকে যদি তোমার টাকাটা আমি বাদ দিই তাহলে যেটা পড়ে থাকলো, মানে এই যে একশো টাকাটা, এটা তোমাকে ব্যাংক দিল। তাহলে এখান থেকে যে কনসেপ্টটা তুমি বুঝে যাবে সেটা হচ্ছে, এখানে ব্যাংক বলেছে মূলধন চার বছরের দ্বিগুণ হচ্ছে। দ্বিগুণ হওয়া মানে সেখানকার মধ্যে এক গুণ টাকা সবসময় তোমার। তাহলে এই দ্বিগুণের মধ্যে এক গুণ তোমার, তাহলে দুই গুণ থেকে এক গুণ বাদ দিলে আরো এক গুণ থাকে, এই এক গুণটা তোমাকে ব্যাংক দেবে। তাহলে সবসময় মনে রাখবে দুই গুণ, তিন গুণ, চার গুণ, দশ গুণ, পঞ্চাশ গুণ, যত গুণই হবে তার মধ্যে এক গুণ টাকা তোমার থাকবে, বাকি গুণটা ব্যাংক দেবে। তাহলে কি হলো, দুই গুণের মধ্যে এক গুণ তোমার, এক গুণ ব্যাংকের, আর এই এক গুণ টাকা ব্যাংক দেওয়ার জন্য সময় নিচ্ছে চার বছর। ক্লিয়ার? তাহলে আমরা এখানে লিখতে পারি এক গুণ টাকা দিচ্ছে ব্যাংক কত বছরে? চার বছরে। এবার বলেছে প্রশ্নে কি, কত বছরে ছয় গুণ হবে? ছয় গুণ হতে গেলে কি হবে? তার মানে এখানে এক গুণ টাকা থাকবে তোমার, ব্যাংক তোমাকে দেবে পাঁচ গুণ। তাহলে এই পাঁচ গুণ টাকাটা কতদিন পর ব্যাংক তোমাকে দেবে? ব্যাংক যদি এক গুণ টাকা চার বছর সময় নেয়, তাহলে ব্যাংক পাঁচ গুণ টাকা দিতে কত বছর সময় নেবে? নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে পাঁচ গুণের জন্য ব্যাংক সময় নেবে চার গুণ পাঁচ, তাহলে চার পাঁচ চার কুড়ি, কুড়ি বছর পর তোমাকে দেবে পাঁচ গুণ। সেটা অপশনে কোথায় আছে দেখো, এবিসিডির মধ্যে সি অপশনের সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আর একটা অঙ্ক করলে কনসেপ্ট আরো ক্লিয়ার হবে। কি বলেছে দেখো, বলেছে তোমাকে যে একটি মূলধন ছয় বছরে তিন গুণ হলে কত বছরে আট গুণ হবে? ছয় বছরে তিন গুণ হয় মানে এখানে এক গুণ তোমার আর দুই গুণ ব্যাংক দিচ্ছে, তাহলে সেটা কত দিনে? ছয় বছরে। তাহলে দুই গুণ দিচ্ছে কত বছরে? ছয় বছরে। তাহলে আমরা সবসময় এক গুণে কত সেটা বের করে নেবো। তাহলে এক গুণ দিবে, তাহলে ছয় ভাগ দুই বছরে মানে তিন বছরে। আমাকে বলছে আট গুণ কত বছরে হবে? আট গুণ মানে এক গুণ তোমার, সাত গুণ ব্যাংকের। তাহলে এক গুণ যদি তিন বছর নেয় তাহলে সাত গুণ কত বছর নেবে? তিন গুণ সাত, এত বছর মানে টোয়েন্টি ওয়ান ইয়ার্স। কোথায় আছে অপশন? অপশন দেখো বিতে আছে। আশা করছি বুঝে গেছো। তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে।